হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব নববর্ষের আগের আর পরের দিনের একসাথে ব্লগ। তো গরমে সিদ্ধ হয়ে কিছু খাবো না খাবো না করতে করতে যখন বেলা পেরিয়ে পেটে ডন মারে, তখন দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, বাটার ব্রেড টোস্ট আর আমিত্তি। কার কার আমার মতো অমিত্তি খুব ফেভারিট এবং এখনও ভালোবাসো একটু জানিও তো কমেন্ট করে। তারপর দেখো যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, ওর জন্য খুব তাড়াতাড়ি করে এখন চেষ্টা করি রান্নাঘরটাকে মানে রান্নাটাকে শেষ করে নিতে। তো প্রথমেই তার জন্য এখানে চালটাকে এসে ভালো করে ধুয়ে নিলাম। আর চালটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখি যাতে চালটা কুকড হতেও তাড়াতাড়ি হয় আর চালটা মানে ভাত রান্নাটাও বেশ ভালো হয়। তারপর দেখো কপাল কতটাই খারাপ আমার। বলে না যে পিঁপড়েকে আমরা তো কোনো বস্তু হিসাবে বা কিছু হিসাবে ধরিই না, গুরুত্বই দিই না, কিন্তু পিঁপড়েও কিন্তু মানুষকে নাজেহাল করে ছাড়ে, যেমন আমাকে। ঠিক দু মাস আগেই কিন্তু আমরা বার্নারটাকে সারানো হয়েছিল, সারানো মানে লোক ডেকে পরিষ্কার করানো হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ একটা ওভেন আমার জ্বলছেই না, কি হয়েছে এই ওভেনের ভেতরে সব পিঁপড়েগুলো গিয়ে আটকে বসে থাকে, ওদের আর কোনো জায়গা নেই জ্বালানোর জন্য। ঠিক দু থেকে তিন মাস আগে কিন্তু লোক ডেকে এটাকে পুরো ঠিক করানো হয়েছিল, মানে পরিষ্কার করানো হয়েছিল, আবার ঠিকঠাক চলছিল, কিন্তু দু মাসের মধ্যে আবার সেম, শুধু একটা এই বার্নারটাই জ্বলছে, তাও যেভাবে জ্বলছে দেখো জাস্ট, মানে এটা সেই একদম ইন্ডাকশানে যেমন একশো থেকে তিনশো পাওয়ারে যেমন জ্বলে ওরকম, মানে কোনো ফুটই ধরে না, কিছুই না, এটা জ্বলছে না। আর আমার একটু হ্যাবিট তাড়াতাড়ি রান্না করার, মানে আমি তিন দিকে বসিয়ে দিই, দুটো ওভেন বা ওইদিকে ইন্ডাকশান, অনেক সময় মাইক্রোওভেনও। তো খুবই প্রবলেমে পড়ে গেছে, যতক্ষণ না লোক আসছে কি আর করা যাবে। তো এইদিকে দেখো মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আজকে হচ্ছে পেটি আছে, my favourite কাতলা মাছের, আজকে করবো হচ্ছে দই কাতলা লাইট করে। তো তার জন্যেই একটা গ্যাসে রান্না বুঝতেই পারছো, একটা ওভেনে বসিয়ে দিয়েছি মাছ ভাজতে, আর এদিকে ইন্ডাকশানে আমি আমার রোজকারে গ্রিন টিটা করে নিলাম। আমি কিন্তু গরম শীত বর্ষা এনি সিজনে গ্রিন টিটা খাই, এটা আমার একদম বুস্টার হিসেবে কাজ করে। আর আমি এখানে অর্গ্যানিকে তুলসী গ্রিন টি ক্লাসিকটা ইউজ করি, এটা আমার ভীষণ ফেভারিট আর এটা সত্যিকারে আমার বুস্ট হিসাবে কাজ করে, আমি প্রত্যেক দিন এটা খাই। তারপর দেখো মাছগুলোকে ভেজে নিলাম। আর সত্যি প্রবলেম হচ্ছিলো, একটা করে রান্না হচ্ছিলো, তারপর একটা করে রান্না বসাচ্ছিলাম। তো তারপর ওই যে বুস্ট করার জন্য খেয়ে নিলাম গ্রিন টি। আর আজকে লেগে পড়বো কিন্তু ডাস্টিং করার জন্য, কারণ পয়লা বৈশাখের আগে আমাদের বাঙালির মতে সমস্ত ঘর বাড়ি একদম যাতে পরিষ্কার হয়ে থাকে। তো তারপর দেখো চলে এলাম এখানে ফ্যান পরিষ্কার করার জন্য। আর আজকে আবার আরও প্রবলেম, সেটা হলো আজকে মাসি আসবে না, সুতরাং বুঝতেই পারছো মানে একের পর এক বিস্ফোরণের মতো আমার ওপরে আর কি প্রবলেমগুলো পড়ছিল। তো যাই হোক, প্রথমেই চলে এলাম ফ্যান পরিষ্কার করতে। আর ছোটোবেলায় মা খুব বলতো যে দেখবি ফ্যানটা পরিষ্কার করে দিই, এরপরেই কিন্তু ফ্যানের স্পিড বেড়ে যাবে। আর এটা ধ্রুব সত্যি, এখনও এটা ফিল করতে পারি। আর এখানে দেখতে পাচ্ছ আমি ঝাড়ু নিয়ে এসেছি ফুলঝুরির বদলে, ফুল ঝাড়ুর বদলে, কার কারণ হচ্ছে ফুল ঝাড়ু আমি পাইনি, তাই আর কিছু করার নেই, হেল্পলেস হয়ে আমি এই ঝাড়ু নিয়েই চলে এসেছি।
পরিষ্কার করার জন্য। আর দেখতে পাচ্ছ যে বিছানার কি অবস্থা, আমার এতটাই ভুলো মন, আমি ভুলেই গেছিলাম যেহেতু মাসি আসবে না, তার জন্য আমি সকাল সকাল উঠেই আগে প্রথমত বিছানাটা পরিষ্কার করে নিয়েছিলাম, যেমন করে থাকি রেগুলার। তারপর মাথায় এলো কেন করলাম, সেই তো ঝাড় মানে ঝাড়াঝাড়ি হবে, প্রচণ্ড ধুলো পড়বে। আর দেখতেই পাচ্ছ যে আমাদের ঘরের রং একেবারেই নতুন আছে। হ্যাঁ, তার কারণ হচ্ছে ঠিক তিন থেকে চার মাস হয়েছে আমাদের ঘরের রং হয়েছে, সুতরাং ঝুল একদমই হয়নি, কারণ একদমই নতুন রং, দেখতেই পাচ্ছ কোনো ঝুল নেই। কিন্তু যেটা হয়ে থাকে যেটা হলো সেটা হলো হচ্ছে আমার যেহেতু একদম মানে মোড়ের মাথায় বাড়ি বা তোমাদের দেখিয়েছি, তো তার জন্য প্রচণ্ড ধুলো হয়। তো এবার ওইদিকে দেওয়াল টেওয়ালগুলো পরিষ্কার করে চলে এলাম। এটা আমার ফেভারিট সাইড অফ ওয়াল, সেটা হলো আর কি ডিজাইন ওয়ালটা। তো এটাকে অ্যাকচুয়ালি আমি অন্য একটা মানে এটা একটা মেটেরিয়াল আছে ক্লথ, সেটা দিয়ে আমি পরিষ্কার করি। কিন্তু আজকে আমি ভাবলাম যে যদি একটা দুটো ঝুল লেগে থাকে তো তার জন্য এটা দিয়ে আমি ফার্স্ট ডাস্টিং করে নিলাম, তারপর কিন্তু ওটা দিয়ে করবো। আর এরপর দেখো বিছানাটা দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে ঝুলে টুলে আর ঘরটা মেসড আপ হয়ে আছে, মানে জিনিসপত্র এদিক ওদিক। তো আজকে কিন্তু পুরোটা ক্লিন আপ করবো, কারণ কালকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে চলে গেছে, যেটার ব্লগও তোমরা দেখে নিয়েছো। আর হ্যাঁ, যদি এখন অবধি আমার পয়লা বৈশাখের ব্লগ না দেখে থাকো, কী করছো, যাও গিয়ে তাড়াতাড়ি করে দেখে নাও। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি বিছানাটা মোটামুটি করে ফেলেছি ক্লিন। আর এইদিকে দেখো আমাদের জানলাটায় মাসি এক ফোঁটা ঝাটমোচ করে না, কীরকম একটা নোংরা নোংরা হয়ে গেছে, এটা কিন্তু পুরো চকচকে থাকতো ক্লিন। তো যাই হোক, আবার বলে বলে করাতে হবে। তো আজকের মতো আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, কারণ এই জানলাটা খুব ফেভারিট, বসে থাকি। তারপর চলে এলাম সোফাতে। তো সোফাটাকেও দেখতে পাচ্ছ কতটা ধুলো, মনে হচ্ছে না যেটা প্রায় এক দেড় মাস ঝাড়া হয়নি। ট্রাস্ট মি, প্রত্যেকটা দিন পরিষ্কার করা হয়, কিন্তু এই যে একদম মোড়ের মাথায় ফার্স্ট বাড়িটাই আমার, তো বুঝতে পারছো কি লেভেলের ধুলো হয়। ওই জন্য দেখো এখানে একটা ক্লোথস দিয়ে আমি প্রথমে এই ধুলোগুলোকে ঝেড়ে নিচ্ছি। মানে জাস্ট পরিষ্কার করে যাওয়ার পরেও যে লেভেলে ধুলোটা জমে ওটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আচ্ছা, কার কার আমার এরকম মানে আমার মতো এরকম একদম মোড়ের মাথায় বাড়ি আর এই জ্বালা পোয়াতে হয়, একটু কমেন্ট করে প্লিজ জানিও, কারণ এই জ্বালা বড্ড বেশি জ্বালা, কারণ যতই পরিষ্কার করি না কেন সেই আগের রূপেই ফিরে আসে। তো এরপর যেটা হয়েছিল দেখো সব পরিষ্কার করে নিয়ে আমি ঝাঁটমোচ করে দিয়েছিলাম, কারণ মাসি আসবে না বললাম। তারপর আবার শুরু হয়েছিল নতুন করে ঝুল ঝাড়া, মানে আজকে আমাকে দুবার কাজ করতে হয়েছিল। এরপর দেখো বাপি লাগবে পরিষ্কার করার জন্য, কিন্তু অ্যাট লাস্ট রেজাল্টটা কিন্তু ফুল স্যাটিসফাইড, কারণ সব একদম চকচক চকচক হয়ে গেছিলো। কতদিনের জন্য সেটা জানি না। তো এরপর দেখো একদম সোফা একদম কিন্তু টান টান পুরো ক্লিয়ার হয়ে গেছে। এ এবার দেখো স্টার্ট হয়েছে বাপির লনে চলে এসছে, ঘর অল ডান মোটামুটি। তো লনে মোটামুটি একটু ধুল ঝুল ছিলই, লনেও রং হয়েছে দেখতে পাচ্ছ, রান্নাঘরেও নতুন রং হয়েছে। আচ্ছা, তোমাদের সাথে রান্নাঘরের ফুল লুকসটা কিন্তু আমি শেয়ার করবো। আমি জানি অনেক দিন হয়ে গেছে করে করে করা হয় না, অনেক ভিডিওস আমার জমে আছে, কিন্তু খুব শিগগিরই পাবে। তো বাপি এরপর শুরু করলো আমার সমস্ত ঝাঁট মোজ কমপ্লিট, তারপর ঝাড়া ভালো করেছে, কারণ পুরোটা পরিষ্কার হয়ে গেল। তারপর দেখো সব পরিষ্কার টরিষ্কার করে তো খেয়ে দিয়ে মোটামুটি রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যেবেলা আমি রেডি হয়ে গেছিলাম। রেডি মানে কি একটা জাস্ট হালকা করে ইয়ে হয়ে গেছিলাম, কারণ বেরাবো, সামান্য কিছু কাজ আছে আর কিছু জিনিসপত্র নেওয়া আছে। যে লেভেলে গরম ছিল রেডি হওয়ার বা কোন ড্রেস আপের কোনো ব্যাপার নেই, নর্মাল একটা টিস আর আমি একটা প্যান্ট পরেই জাস্ট বেরিয়ে গেছিলাম। কিছু জিনিসপত্র নেওয়ার ছিল আর কিছু দরকারও ছিল যাওয়ার জন্য। তো যেতে যেতেই দেখতে পাচ্ছ ঘাম ছিল, টাটা চলো দেখ এসে দেখা হবে। আর এই যে চলে এসেছি আমি ব্যাগ ভর্তি ঝুড়ি নিয়ে, এর মধ্যে মেডিসিন ছিল, বিস্কিট ছিল, ব্রেড ছিল, বাটার ছিল, আরও অনেক কিছু দরকারি জিনিসপত্র ছিল। এরপর দেখো চলে আসছি রাত্রিবেলাতে একদম। তো রাত্রিবেলাতে হচ্ছে তোমরা দেখেছো পয়লা বৈশাখের জন্য যে চিকেনটা আমি রান্না করেছিলাম সেটা গরম করতে করতে করে ফেললাম এক বিপদ, আমি আঙুলটাকে পুরো পুড়িয়ে ফেললাম। জানি না কতটা দেখে বুঝতে পারছো, এই যে যেটা দেখতে পাচ্ছ যে চাটুটাতে, এটা পুরো না তেতে ছিল গরম একদম। এর আগে আমি একটা জিনিস গরম করছিলাম, তো তারপর জাস্ট চিকেনের জুসটা দিতে দিতে আমি হয়তো হাত দিয়ে ফেলেছি বা মানে জলটা উঠে এসছে। মানে এরপর দেখো ভালো করে দেখতে পাবে কি অবস্থা, পুরো লাল হয়ে গেছে। মানে দু মিনিট আমার কোনো ওখানটায় সেন্স ছিল না কি হয়েছে। তারপর যে লেভেলে জ্বালাটা করেছিল আমি সত্যি বলে বোঝাতে পারবো না, আমার মানে রীতিমতন চোখ থেকে টপ টপ করে জল বেরাচ্ছিলো। তো দেখো বাপি এসে এখানে থার্মোপপ জেল লাগিয়ে দেয়, তো সেটা লাগাতে মানে জাস্ট কুড়ি পঁচিশ মিনিট পর আমি একটু একটু ঠান্ডা হই, আর তার মধ্যে যে লেভেলের গরম আরও মানে কি কী যে জ্বালা করছিলো সত্যি বলে বলতে পারবো না। আর আমার মনে হয় পোড়ার একটা এখন লগ্ন চলছে পরপর। এই যে দেখো থার্মোপপ জেল, এটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যারা জানো না কাটা ছেঁড়া পোড়া কোনো ইনফেকশন বা কোনো অপারেশনের পর যে জায়গাগুলোতে আমাদের ক্ষত থাকে সেখানে অবশ্যই থার্মোপপ জেল লাগাবে। মা ভীষণভাবে এটা লাগাতো, মানে মায়ের প্রতিদিনই লাগাতে হতো। এটা অব্যর্থ একটা জেল, এটা লাগিয়ে কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যাবে। তো তারপর দেখো কান্না টান্না থামিয়ে আর বিরিয়ানিটাকে দেখিয়ে মনটাকে আলটিমেট একটু শান্ত আর ঠান্ডা করে চলে এলাম বিরিয়ানি নিয়ে। কারণ তোমাদের শেয়ারে শেয়ার করেছিলাম যে পয়লা বৈশাখে তো বিরিয়ানি এনেছিলাম, কিন্তু সেটা খাওয়া হয়নি, কারণ পয়লা বৈশাখ এতটা হেভি ছিলাম। তো সেটা আজকে খাবো বলে কিন্তু আমি খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু এই যে আঙুল পোড়া নিয়ে আমার মনটা ভীষণ অফ হয়ে গেছিলো। আর এই বিরিয়ানিটা কিন্তু দিদি আমাকে পাঠিয়েছিল পয়লা বৈশাখ হিসাবে, ভীষণ ভালো, বিশ্বাস করো এত ভালো বিরিয়ানিটা ছিল কি বলবো। তো এটাকে ফাইনালি দিয়ে দিলাম মাইক্রোওভেনে গরম করার জন্য। আর যেহেতু রাইস, এটা একটু বেশি করেই আমি গরম করছিলাম, তার কারণ এটা খুব শিগগিরই ঠান্ডা হয়ে যায়। তো এই যে গরম করে নিলাম, আঙুল পোড়ানি খেয়ে নিলাম। এই ছিল আজকে আমার ব্লগ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। দেখাবে খুব শিগগিরই একটা নেক্সট ব্লগ নিয়ে। ততদিন খুব ভালো থেকো, টাটা।